সম্মানিত কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বেসিক স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সেই সাথে নতুন ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিজামুদ্দিন হিরো। আজ আমি আপনাদের মাঝে কথা বলবো ভুট্টা গাছের বেগুনি রং ধারণ করা সম্পর্কে। এটা অনেকেই এটা নিয়ে অনেক কৌতূহল তৈরি করেছে যে আমার ভুট্টা ক্ষেতের ভুট্টা গাছগুলো কেন বেগুনি রং ধারণ করছে। তাই আমি এটা সম্পর্কে বিস্তারিত পৃথক পৃথকভাবে আলোচনা করব যে কি ভুট্টা গাছ কেন বেগুনি রং ধারণ করে আর এর সমাধান কি। প্রথমত কথা হলো, ভুট্টা গাছ বেগুনি রং ধারণ করতে পারে দুটি কারণে। এই দুটি কারণে অবশ্যই আমি পৃথক পৃথকভাবে আলোচনা করতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। তা হলো, ভুট্টা গাছ দুইটি কারণে বেগুনি রং ধারণ করবে। সেটা প্রথমত হলো, যদি আপনার জমির মাটিগুলো অতিরিক্ত এঁটেল মাটি অর্থাৎ পলি মাটি হয়, সে জমিতে যদি ভুট্টা গাছ লাগান, এই ধরনের মাটিগুলোতে ফসফরাসের অভাব দেখা দেয়, এই কারণে ভুট্টা গাছগুলো অবশ্যই বেগুনি রং ধারণ করে। কিন্তু যদি দেখেন আপনার ভুট্টা গাছগুলো পর্যাপ্ত পরিমাণ বেড়ে ওঠে নাই কিংবা গাছগুলো অতিরিক্ত বেগুনি রং, বেশিরভাগ গাছ বেগুনি রং ধারণ করছে, নিচের পাতাগুলো পুড়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনার জমিতে অবশ্যই ফসফরাসের ঘাটতি রয়েছে, এমনকি মাটির আর্দ্রতা বেশি, অর্থাৎ মাটিতে রস অতিরিক্ত রস হওয়ার কারণে, যেহেতু ভুট্টা একটি শীতকালীন ফসল, এই জন্য এই অতিরিক্ত রসালো জমিতে এখানে গাছের ঠান্ডা লেগে যাওয়ার কারণে গাছ বেগুনি রং ধারণ করতে পারে। এখন আমি আপনাদেরকে ধারণা দেব যে বেগুনি রং ধারণ করলে কখন সমস্যা এবং কখন সমস্যা নয়, এই সম্পর্কে কথা বলবো। যদি আপনার জমিতে অতিরিক্ত পলি মাটি হয়, এঁটেল মাটি হয়, এই মাটিতে ফসফরাস মোটামুটি কম থাকার কারণে গাছের গ্রোথ যদি ঠিক থাকে, যদি দেখেন গাছ পর্যাপ্ত পরিমাণ বেড়ে উঠেছে, গাছ মোটা তাজা রয়েছে, গাছের পাতাগুলো সুন্দর চকচক করছে, তাহলে এরকম গাছে যদি বেগুনি রং ধারণ করে এতে খুব বড় কোনো সমস্যার কারণ নয়। তো এর জন্য কোনো চিন্তা নয়, এর জন্য অতিরিক্ত কোনো ঔষধ আপনাকে প্রয়োগ করতে হবে না। আপনি প্রয়োগ করতে পারেন এনপিকে জাতীয় যে এসিআই ফার্টিলাইজারে রয়েছে হলো ভিটামিক্স, ন্যাশনাল এগ্রিকেয়ারে রয়েছে হলো আমেরিকান এনপিকেএস, এই জাতীয় যে এনপিকেএস জাতীয় যে সার আছে, ভিটামিনগুলো আছে, এগুলো আপনি স্প্রে করে দিতে পারেন। আর দ্বিতীয়ত, ভুট্টা গাছ কিভাবে বুঝবেন যে আমার ভুট্টা গাছের যে বেগুনি রং ধারণ করছে এটা অনেক বড় একটা মারাত্মক সমস্যা। যখন দেখবেন আপনার ভুট্টা গাছের, আপনার জমির বেশিরভাগ ভুট্টা গাছগুলো এরকম, এই যে দেখতে পাচ্ছেন যে এরকম গাছগুলো বেগুনি রং ধারণ করছে, আর সেই সাথে দেখতেছেন নিচের পাতাগুলো কেমন হলুদ বর্ণ ধারণ করছে, গাছ পর্যাপ্ত পরিমাণ বেড়ে উঠতেছে না। এরকম সমস্যা যদি দেখেন যে গাছগুলো আপনার চোখেই দেখলে মনে হবে যে আমার গাছগুলো পর্যাপ্ত পরিমাণ যে পরিমাণ বড় হওয়ার কথা, যে পরিমাণ গ্রোথ হওয়ার কথা, এই পরিমাণ গ্রোথ হচ্ছে না, তাহলে বুঝতে হবে যে এই সমস্যাটা আসলে একটি বড় ধরনের সমস্যা। তাই এই ধরনের সমস্যা, যেমন এই জমিটি দেখতে পাচ্ছেন যে এখানকার গাছগুলো কিন্তু কিছু পাতা ফ্যাকাশে বর্ণ ধারণ করছে, আবার কিছু পাতা নিচের পাতাগুলো দেখেন হলুদ বর্ণ ধারণ করে পড়ে যাচ্ছে। কিন্তু এই বয়সে কিন্তু এর পাতা খোল পচা বা পাতা পড়ে যাওয়ার কথা নয়, কারণ ভুট্টা গাছটা অনেক বেশি ছোট। এই বয়সের গাছ সচরাচর এরকম ভাবে পাতা হলুদ হওয়ার কথা ছিল না। তাই এটা একটি অনেক বড় একটা সমস্যা। যদি দেখেন যে আপনার ভুট্টা গাছগুলো এরকম, যে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বেগুনি রং ধারণ করছে কিন্তু নিচের পাতাগুলো অবশ্যই পুড়ে পুড়ে দেওয়ার মতো হয়ে আছে, তাই এই ধরনের সমস্যা দেখেন তাহলে অবশ্যই এটা একটি মারাত্মক সমস্যা। এই সমস্যাগুলো হয় হলো রসের পরিমাণ বেশি থাকে, কারণ ভুট্টা অবশ্যই একটি শীতকালীন ফসল। এর আগেও আমি কয়েকটি ভিডিওতে এই কথাটাই বলছিলাম, ভুট্টা একটি শীতকালীন ফসল। আর শীতকালে মাটির আর্দ্রতা যদি বেশি থাকে, অর্থাৎ মাটিতে যদি রস থাকে, এই রসালো জমিতে যদি বীজ রোপণ করেন, আর এই গাছগুলোতে অবশ্যই এরকম বেগুনি রং ধারণ করবে। আর সব থেকে যেটা বড় সমস্যা তা হলো মাটিতে যদি ফসফরাসের অভাব থাকে তাহলে সেই জমির ভুট্টা গাছগুলো এরকম বেগুনি রং ধারণ করবে। এর জন্য সমাধান হলো অবশ্যই ফসফরাস জাতীয় যে সারগুলো আছে, ফসফরাস অর্থাৎ আমরা টিএসপি সারেই ফসফরাস পাওয়া যায়, কিন্তু অবশ্যই এই জমিতে কৃষক অবশ্যই বলবে যে আমরা টিএসপি সার অবশ্যই দিয়েছি, কিন্তু তারপরেও হচ্ছে না। কারণ হলো আমরা বারবার মাটিতে সার প্রয়োগ করতে করতে, একই ফসল বারবার করতে করতে মাটিগুলো অনেক বেশি জলাঞ্জলি হয়ে গেছে, মাটি অ্যাসিডিক হয়ে যায়। এই কারণে এই সারগুলো ততটা কাজে আসতেছে না। এই জন্য অবশ্যই প্রয়োজন হলো স্প্রে দিতে হবে। আপনাকে অবশ্যই এনপিকে জাতীয় স্প্রে যোগ্য সার পাওয়া যায়, যেমন এসিএ ফার্টিলাইজার রয়েছে, ভিটামিক্স, ন্যাশনাল এগ্রিকেয়ারে রয়েছে রয়েছে হলো আমেরিকান এনপিকেএস, এই জাতীয় যে এনপিকেএস জাতীয় সারগুলো রয়েছে এগুলো স্প্রে করবেন। সাথে অবশ্যই সালফার এবং ম্যানকোজেবের জরুরি, কারণ শীতকালে ম্যানকোজেবের বিকল্প কোনো কিছু হচ্ছে না, তাই অবশ্যই ম্যানকোজেব, সালফার এবং এনপিকেএস এই তিনটি একত্রে স্প্রে করলে ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হবে। আর যদি আপনার ভুট্টা গাছের এরকম নিচের পাতাগুলো মরে যাওয়া শুরু হয়ে যায়, এটা অবশ্যই একটি ছত্রাক ঘটিত রোগ, তাই এর জন্য আপনি অবশ্যই বায়ার ক্রপ সেন্সের যেমন পাবেন হলো ফলিকুর, অটোক্রুপ কেয়ারের পাবেন হলো কন্টাপ, ইউপিএল এর পাবেন হলো এপেক্স, এই জাতীয় ওষুধগুলি আপনি এই জাতীয় ছত্রাকনাশকগুলো স্প্রে করলে ইনশাল্লাহ আপনার ভালো কাজ হবে। এখানে এর থেকে বড় কোনো অ্যান্টিবায়োটিকের এখানে কোনো প্রয়োজন নাই, কারণ এখানে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা মানে আপনার কিছু অতিরিক্ত টাকা ব্যয় করা, অতিরিক্ত টাকা ব্যয় করার কোনো প্রয়োজন নাই। আর এখানকার জন্য প্রধান যে করণীয় তা হলো জমি অবশ্যই চাষ দিয়ে জমি একটু শুকাতে হবে, না শুকিয়ে কখনো বীজ রোপণ করবেন না। আর গাছের পর্যাপ্ত পরিমাণ বয়স না হওয়া পর্যন্ত কখনো জমিতে সেচ দেবেন না, কারণ জমি ভুট্টা গাছের যতদিন না পাঁচ থেকে ছয় পাতা হয়েছে তো তার আগে যদি সেচ দেন তাহলে জমিতে অবশ্যই ঠান্ডা লেগে যাবে গাছকে, গাছগুলো তখন পর্যাপ্ত পরিমাণ বেরিয়ে উঠবে না। আর অবশ্যই চেষ্টা করবেন হলো জমিতে যেন আপনি প্রতি বছরে অন্ততপক্ষে একবার জৈব সার ব্যবহার করবেন, তা না হলে মাটিগুলো অ্যাসিডিক হওয়ার কারণে কিন্তু আপনি যে সারগুলো প্রয়োগ করছেন এই সারগুলো গাছের খাবার উপযোগী করে তোলে কিন্তু একমাত্র তা হলো জৈব সার। এই তাই এই জৈব সারের বিকল্প নেই, তাই মাটিতে অবশ্যই বছরে একবার জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন বেসিক স্কুলের ইউটিউব চ্যানেলে। দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।